আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, এক আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে আম আমি ছুলে রেখেছি। তো এদিকে সবগুলোই আম দিয়ে আমি আজকে মোরব্বা বানাবো। তো সঙ্গে থাকুন, দেখুন আমি কিভাবে মোরব্বাটি বানাচ্ছি। তো আমি আমগুলো মানে কাঁচা থাকতেই আমগুলো আমি ছুলে নিয়েছি। ছুলে দুই একবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে পানির মধ্যে ভিজিয়েও রেখেছি যাতে যে কষটা কষটা যাতে জায়গা। আর আমি এমন করে ছুলেছি যাতে সবুজ অংশটা না থাকে, চোকলাটা ঠিক না থাকে, ভিতরে শুধু মাংসটুকু মানে আমটুক দেখা যায়, এই সবুজ ভাবটা যাতে না থাকে অমন করে আমি ছুলেছি, যেহেতু মোরব্বা বানাবো। আর ভালো মতন আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে দেখুন আমি দুই ফাল্লা করে কেটেছি। তো এদিকে ভিতরে যে একটা আঁশ থাকে আমি আঁশটা খুলে ফেলে দিয়েছি। আর এভাবে আমি কাঁটা চামচ দিয়ে কেটে মানে কেচে নিব। আর এইভাবে মানে কেচতে হবে যাতে মানে চারোদিক দিয়ে কাঁচা হয় ভালো মতন, যাতে কোনো দিক দিয়ে অংশ যাতে বাকি না থাকে। আর মোরব্বা যত ভালো করে কাজ মানে কেচে নেবেন ততই সুন্দর হবে। আর যত মানে একটু যাতে না থাকে। আর মোরব্বা কাঁচার মধ্যে দেখবেন টিপ দিলে পানি বেরাইব, তো ওইভাবে বুঝতে পারবেন যে না এটা ভালো মতো কাঁচা হয়েছে। যা মানে হাত দিয়ে চাপ দিলে দেখবেন ভিতরে যে টক বা পানিটা আছে ওটা বেরিয়ে যে বের করা যাবে, এমনভাবে কেচে নিতে হবে যাতে নরম হয়ে যায়। তো একদম ভালো করে কেচে নিতে দেখুন এই সাইডে ফাইডে যে জায়গাগুলো আছে সবগুলি কেচে নিতে হবে। তো আমি একটা কাঁটা চামচের সাহায্যে আমি কেচে নিচ্ছি, আপনারা এভাবে করে নেবেন। আর আম যত ভালো মতো করবেন ততই কোনো মোরব্বাটা রসটা ভিতর ততই যাবে আর খেতে ততটাই স্বাদ হবে। তো আমি যে আপনি আমি করে দেখিয়ে দিচ্ছি। আর এটার ভিতর দেখুন টিপ দিলে রস বাইরে দেখতেই পাচ্ছেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে একটু হাত দিয়ে চাপ দিলে। তো আমি এমন করে সবগুলোই আম কেচে নিয়েছি, তো দেখতেই পাচ্ছেন। আর আমি হাত দিয়ে ভালো মতো টক পানিটা ফেলে দিয়েছি, ফেলে তারপরে ভালো দুই একবার ধুয়েছি। ধোয়ার পরে যেহেতু অনেকগুলো আম আমি আপনাদের দেখাতে পারি নাই তো কিভাবে আমি ধুয়েছি, কারণ এটা বেসিন নিয়ে আমার এটা ধুইতে হয়েছে, তো এটা আপনাদের আমি দেখাতে পারি নাই। তো আমি অনেকবার ধুয়ে পানিটা, টক পানিটাও ফেলেছি, ফেলে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। তো এটা ভালো মতন আমি করলাম ধুয়ে পানিটা, তারপরে আমি পানিটার মধ্যে এটা ভিজিয়ে রেখেছি। আর এই পানিটার মধ্যেই আমি লবণ দিয়ে মেখে রাখবো প্রায় তিন থেকে চার ঘন্টা। আপনারা চাইলে এটা করলাম আপনারা সাদা চুন, যেটা খাওয়া চুন আর কি, ওই চুনটা দিয়ে অনেকক্ষণ দুই থেকে তিন ঘন্টা রাখতে পারেন। আর ওই চুনটা দিলে কি হয়, কালারটা সাদা হয় আর কি। এই চুনটা দিলে আমটা একটু মোরব্বাটা খেতেও স্বাদ লাগে আর কালারটা সাদা হয়। আর লবণ দিলে কালারটা একটু লালচে হয়ে যায় আর কি। তো লবণটা না দেওয়ার চেয়ে মনে হয় যাদের ঘর চুন থাকে চুন দিয়ে ভিজিয়ে রাখবেন। আর চুনটা অবশ্যই দিয়ে ভালো মতন ধুয়ে নিতে হবে। লবণটা দিলে এত একটা ই থাকে না, দুই একটা ধোয়া দিলেই হয়, কিন্তু আর চুন দিলে ভালো মতন ধুয়ে তারপরে করতে হয়। দেখুন আমি প্রায় চার ঘন্টা পরে এসেছি। চার ঘন্টা পরে আমি ওই লবণ পানি সব ধুয়ে ভালো মতো টক পানিটা যেটা ওটা আমি মানে চিপে সব বাইর করতেছি। লবণ পানি বা টক পানিটা এমন করে চিপে নেব যাতে কোনো পরিমাণের পানিটা না থাকে, একদম পানিটা যাতে ভিতর থেকে বেরিয়ে যায়। এভাবে আমি এভাবেই আমি এটি মানে সবগুলো করে নিব। একদম চিপড়ে দেখুন আমি কতগুলো এমনি করলাম পানিটা আমি ঝরিয়ে ফেলেছি, তারপর দেখুন কিভাবে পরিমাণ পানি পড়ছে। মানে এভাবে করতে আপনারা চাইলে এটা করার পরেও একটা সাদা তেনা মানে সাদা একটা কাপড়ের টুকরা দিয়ে আপনারা এটা ভালো মতন পরিষ্কার করে নিতে পারেন। হ্যাঁ, তাহলে কি হবে যে এই পানিটা মানে এক্সট্রা কোনো পানি থাকবে না, তো শিরার মধ্যে যেটুকু পানি থাকে ওটাতে সুন্দর মোরব্বা হয়ে যাবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি অনেকগুলো করে যে কিভাবে পানিটা ফেলে দিতে বা এভাবে আমি অনেকবার পানি ফেলেছি। যখন আর কি আমটা কেচেছি তখনও ফেলেছি ঠিক সেম এভাবে। আবার এই যে লবণ পানি দেওয়ার পরও আমি আবার করছি এভাবে। করার পরে দেখুন একদম শুকনো হয়ে গেছে, এর ভিতরে কোনো কোনো রকমের পানি নেই, মানে টক পানিটা নেই। তো এভাবে যদি আপনারা আমের মোরব্বাটা করেন খেতে কোনো অনেক মানে অনেক স্বাদ হয়। আর দ্বিতীয় কথা অনেক দিন রেখে খেতে পারবেন। এটার ভিতরে যদি পানি থাকে তাহলে এটা মানে নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ পানিটা থাকলে এটা মানে নষ্ট হয়ে যায়। অনেক সময় দেখা যায় পানিটার কারণে পানিটা ভালো মতন টানা হয় না, তখন এই যে উপরে দেয়া হালকা একটা সাদা আবরণ পড়ে যায়, তো বেশি দিন রাখা যায় না আর কি।
এইভাবে যদি আপনারা পানিটা ঝরে বা একটা কাপড় দিয়ে পানিটা পরিষ্কার করে নিয়ে একদম শুকনো করে নিয়ে, আর তার চেয়ে বেশি ভালো হয় আপনারা যদি একদিন রোদে এভাবে করার পর পানিটা ফেরার পরে একদিন যদি মানে রোদে রাখতে পারেন তাহলে আরও ভালো। ওই পানিটা পুরো শুষে নেয়। তখন যদি মোরব্বাটা বানান তখন করলে অনেক দিন দীর্ঘদিন আপনারা এটা বাসায় রেখে এমনি ফ্রিজে না রেখেও খেতে পারবেন। আর এই মোরব্বাটা রোদে দিয়ে আপনারা দীর্ঘদিন খেতে পারবেন, মানে বছর খানিও যাবে, কোনো কিচ্ছু হবে না। আমি মোরব্বা বানাই, প্রত্যেক বছরই বানাই, আল্লাহর রহমতে কোনো কিচ্ছু হয় না। আমি বছর পর বছর এই মোরব্বা খাই। অনেকজনে বলে তিন মাস দুই মাস, না, আপনারা যদি এই এভাবে যদি ফলো করেন কোনো দিন মোরব্বা নষ্ট হবে না। মোরব্বা এতই স্বাদ হবে, মানে বছর মানে রাখতে গেলে দেখবেন কি মোরব্বার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি এভাবে প্রত্যেক বছরই পাঁচ কেজি দশ কেজি করে মোরব্বা করি। আমার ঘরে প্রচুর মোরব্বা খায়, তো এটাতে আমি দিয়েছি অল্প। আবার এই কদিন পরে আবার এইভাবে আর অনেকবার বানানো হয়, কারণ শেষ হয়ে গেলেই মনে করেন আবার বানিয়ে খাওয়াই। তো আমার ঘরে মোরব্বাটা প্রচুর পছন্দ করে। তো আপনারা বছর পর বছর এভাবে মোরব্বা মানে রোদে দিয়ে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এদিকে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি চিনি চিনিটা দেব, শিরা বানাতে হবে, তো আমি অল্প পানি দিয়ে দিব, একটু মানে চিনি অনুযায়ী পানিটা দিচ্ছি। আর অবশ্যই এক কেজি চিনির মধ্যে এক কেজি আম এক কেজি চিনি এমনটা লাগে। তো আমি বললাম চিনি পরিমাণটা আরও দিয়েছি, হয়তো ওইটা দেখা হয় নাই, মানে ক্যামেরায় তোলা হয় নাই, তো ওটা মানে কাটা পড়ে গেছে, অফ ক্যামেরা ছিল। তো আমি করলাম চিনি মানে পরিমাণ মতোই চিনিটা দিয়েছিলাম। আমি অল্প চিনিটা দেখেছি আর বাকিটা দেখাতে পারি নাই। তো এই তো আমি চিনিটা দিয়েছি পানি দিয়ে। আমি অবশ্যই এটা করলাম শিরা বানিয়ে নিব। এটা শিরাটা এমন হতে হবে মানে একদম পানি পানি শিরাও না, আবার একদম ঘন শিরাও না। এই যে আমি এদিকে এলাচ আর দারচিনিটা দিয়েছি অল্প পরিমাণে, মানে তিনটা এলাচ তিনটা দারচিনি দিয়েছি। এলাচটি আমি ফেটে দিয়েছি, মানে মাঝখানটা একটু করে দিয়েছি, ফেটে দিয়েছি যাতে ভিতরে ইটা আসে, ঘ্রাণটা আসে, এই জন্য। তো এইভাবে আমি দেখুন শিরাটা বানিয়ে নিচ্ছি। আমি পরে প্রচুর পরিমাণে চিনিটা দিয়ে তারপর শিরাটা বানিয়ে নিচ্ছি। আর শিরাটা পানি পানি থাকবে না, একটু গাঢ় হতে হবে। আবার একদম জাল দিয়ে লাল করে নেবেন না, যে দেখতেই তো পারছেন আমি কতটুকু শিরাটার মধ্যে আমি দিয়েছি।
আর সঙ্গে সঙ্গে কোনো এটা পানি ছেড়ে দিবে ভিতরে, যেহেতু চুকা আম চুকা, যেহেতু চিনিটার মধ্যে পানি দিতে না দিতে পানিটা ছেড়ে দেয়, এই জন্য অল্প তাপে সুন্দর করে জাল দিয়ে তারপর শিরাটা মানে আমের শিরাটা বানিয়ে নেবেন। তো এদিকে আমি আমগুলো সবগুলোই দিয়ে দেব, শিরাটা বানিয়ে নিচ্ছি। আর এটা অবশ্যই অল্প তাপে সুন্দর করে যা প্রথম একটু তাপ দিয়ে বলক আনিয়ে নিয়ে তারপরে আস্তে আস্তে জালটা কমিয়ে দিয়ে আস্তে তাপে দিবেন, দেখবেন কালারটা অনেক সুন্দর হবে। আর আপনাদের যদি এটা চুনে, আমি তো লবণে ভিজেছি, এ কারণের জন্য কালারটা অন্যরকম এসেছে। চুন দিয়ে ভিজেলে কালারটা আরও সাদা হবে, সুন্দর হবে আর কি। আর উপরের ইটা নরম হবে না, খুব শক্ত হয়ে যায়। আর ওটা খেতেও অন্যরকম টেস্ট। তো লবণ দিয়ে যাদের ঘরে চুন না থাকে, মানে আমার মতন যে ঘরে চুন ছিল না, তাই লবণ দিয়ে আমি ভিজিয়ে নিয়েছি। একটু হবে, এটাও খেতে সুন্দর হবে। মানে একটু ফলো করলেই বুঝতে পারবেন মোরব্বাটা কতটা সুন্দর হবে। আর এভাবে শিরার মধ্যে ভিজিয়ে রেখে যদি আপনারা রোদে দিয়ে বা বয়মে ভরে যেমনি রাখেন খেতে পারবেন। অনেক দিন না হলে তিন থেকে চার মাস সুন্দর খেতে পারবেন। তো আমি শিরাটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি অল্প তাপে এখন এটা পানিটা শুকিয়ে নিব। আমি তা মানে জালটা কমিয়ে দিয়েছি, চুলার তাপটা কমিয়ে দিয়েছি। তো আপনাদের আমি একটা উঠিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে ভিতরে। অনেক সুন্দর হয়েছিল ভিতরে, আর খেতেও করলাম অনেক স্বাদ হয়েছিল। আমি জানি আমার থেকে অনেক মানুষ এই মোরব্বা অনেক সুন্দর করে দিতে পারেন, অনেকজনই বাসায় মোরব্বা সুন্দর করে দেয়, কিন্তু এই ভিডিওটা তাদের জন্য যারা একদম মোরব্বা দিতে পারেন না তাদের জন্য। তারা অবশ্যই এই ভিডিওটা ফলো করলে একদম সুন্দর একটা মোরব্বা খেতে পারবেন। এই তো দেখিয়ে দিচ্ছি, আমি করলাম মানে শিরাটা নামিয়ে ফেলেছি। আর এই তো আমটা করলাম একটু ক্ষয়ে যায়নি, মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখুন। আর কি যেমন যেভাবে আমটা দিয়েছি শিরা টোপো টোপো ভরা, রসে টপটুপো আর কি, এত সুন্দর হয়েছে। এটা আমি সারা রাত ভিজিয়ে রাখবো। সারা রাত ভিজিয়ে রাখলে দেখা যায় শিরাটা আরও সুন্দর হবে, এর ভিতরে যাবে, খেতেও অনেক সুন্দর হবে।
তো আপনাদের আমি এটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর এটা যদি সারা রাত ভিজিয়ে রেখে সকালবেলা আরেকটু জাল দিয়ে তারপরে একটু আর একটু টান মানে একটু শুকিয়ে তারপর বয়মে ভরে রেখে আপনারা যদি কদিন পর পর রোদে দিয়ে মানে বয়মটা রোদে দিয়ে দিয়ে খেতে পারেন, তাহলে দীর্ঘদিন আপনারা ভালো মতন এই মোরব্বা রেখে খেতে পারবেন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি তো অনেক সময় মোরব্বা বল ধরে রোদে দেই, একদম ঘা মানে টাক্কা রোদে দিয়ে বলটা ধরে দিয়ে অনেক দিন দুই তিন দিন লাগিয়ে গেলি রোদে দিয়ে তারপরে আমি এটা বয়মে ভরে রাখি। এর আগে বয়মে ভরি না, তারপর ঠান্ডা করে আর কি বয়মে ভরে রাখি। কারণ আমি দুই দিন তিন দিন আগে আমি রোদে শুকাই। রোদে শুকালে কি হয়, এটা খেতে অনেক অনেক মজা হয়, যে কচকচ কচ একটা ভাব থাকে। আমাদের ঘরে ওই মোরব্বাটা খেতে অনেক পছন্দ করে। আমি বললাম এখন মোরব্বাটা বইমে ভরবো না, এটা আমি দুদিন তিন দিন রোদে শুকাবো, তারপর বইমে ভরে রেখে দেবো, তারপরে আস্তে আস্তে খাবো।